আইসল্যান্ড শব্দটি শোনার সাথে সাথে অনেকের কল্পনায় ভেসে ওঠে বরফে আচ্ছন্ন এক দেশের কথা। এটি নামে বরফে আচ্ছন্ন ঠান্ডা কোনো জায়গা মনে হলেও দেশটি আসলে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব আইসল্যান্ডকে কেন আগুন এবং বরফের দেশ বলা হয়, কেন এটি সাপ এবং মশাবিহীন একটি দেশ। এছাড়াও এই ভিডিওতে আমরা এরকম আরও কিছু ইন্টারেস্টিং তথ্য জানব যা হয়তো আপনার আগে জানা ছিল না। পরিশেষে আমরা দেখব আইসল্যান্ডের সব মনোমুগ্ধকর দর্শনীয় স্থান যা প্রতি বছরই দূর দূরান্ত থেকে পর্যটকদের আকৃষ্ট করে।
আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি nordic দ্বীপরাষ্ট্র, যার অবস্থান আর্কটিক সার্কেলের ঠিক নিচে। এদেশের রাজধানীর নাম reykjavik. দেশটি উত্তর আটলান্টিক মহাসাগরে গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং ফ্যারো দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত একটি আগ্নেয় দ্বীপরাষ্ট্র। ডিম্বাকার এই দ্বীপটি পূর্ব পশ্চিমে প্রায় 485 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় 360 কিলোমিটার দীর্ঘ। পার্শ্ববর্তী গ্রিনল্যান্ডকে উত্তর আমেরিকার অংশ ধরা হলেও আইসল্যান্ডকে ইউরোপের অন্তর্গত রাষ্ট্র হিসেবে গণ্য করা হয়। প্রায় 1000 বছর পূর্বে খ্রিস্টীয় নবম শতকে ভাইকিংস এবং কেল্টিক গোষ্ঠীরা এই দেশে তাদের বসতি স্থাপন শুরু করে। আইসল্যান্ডবাসীরা তাদের এই ভাইকিংস ঐতিহ্য নিয়ে বেশ গর্ববোধ করে। আইসল্যান্ড 1918 সালের 1 ডিসেম্বর ডেনমার্ক থেকে সার্বভৌমত্ব লাভ করে এবং 17 জুন 1944 সালে দেশটি প্রজাতন্ত্র গঠন করে। এর আয়তন 1,03,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়েও ছোট আয়তন এবং 2025-এর রিপোর্ট অনুযায়ী মোট জনসংখ্যা 3,97,000। তাই প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব মাত্র 4 জন। এছাড়াও দেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ রাজধানী reykjavik এ বসবাস করে। এজন্য দেশের অনেক জায়গা ফাঁকা পড়ে থাকে। 2023-এর রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ডের মাথাপিছু আয় প্রায় $80,000 ছাড়িয়েছে। আইসল্যান্ডবাসীর মূল ভাষা হল আইসল্যান্ডিক। প্রায় 1000 বছর পরও বর্তমানে তাদের ভাষার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ অনায়াসে তারা হাজার বছর পুরনো ভাষা পড়তে পারে, কেননা ভাইকিংদের মুখের প্রাচীন নর্স ভাষার সাথে আইসল্যান্ডীয় ভাষার পার্থক্য খুবই কম। আইসল্যান্ডের জনসংখ্যার সাক্ষরতার হার প্রায় 99% এবং তারা শিক্ষা ব্যবস্থার উন্নতির ওপর অনেক গুরুত্ব দিয়ে থাকে। আইসল্যান্ড তার বিদ্যুৎ এবং ঘরবাড়ি গরম করার প্রয়োজনের জন্য নবায়নযোগ্য শক্তি, বিশেষ করে ভূতাপীয় এবং জলবিদ্যুৎ শক্তির ওপর নির্ভর করে। পর্যাপ্ত কৃষিজমি না থাকায় মাছ ধরাই এদেশের মানুষের প্রধান পেশা। এছাড়াও মাছ প্রসেসিং ও রপ্তানি করে এদেশ অনেক বৈদেশিক মুদ্রা আয় করে।
80% আইসল্যান্ডবাসী আইসল্যান্ডের ইভাঞ্জেলিক্যাল লুথারান চার্চের সদস্য, যা দেশের সরকারি চার্চ হিসেবে চিহ্নিত এবং এদেশের প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এর রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ড হল বিশ্বের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ, যার অবস্থান এই তালিকায় প্রথম। অপরদিকে পৃথিবীর শান্তিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ এবং ভারতের অবস্থান যথাক্রমে 123 ও 115তম। আপনি কি জানেন আইসল্যান্ডকে কেন আগুন এবং বরফের দেশ বলা হয়? আইসল্যান্ড দেশটি ভূতাত্ত্বিকভাবে অনেকটা বৈচিত্র্যপূর্ণ। এখানে একদিকে যেমন দেখতে পাবেন ছোট বড় 130টির মতো আগ্নেয়গিরি, তেমনি অন্যদিকে রয়েছে বরফের চাদরে ঢাকা বিস্তীর্ণ হিমবাহ। এই উত্তপ্ত লাভা এবং বরফের বৈপরীত্য সহাবস্থান মানুষের মাঝে এক বিস্ময়ের সৃষ্টি করেছে, যেটা খুব কম দেশেই দেখা যায়। তাই মানুষ আইসল্যান্ডকে অনেক সময় আগুন এবং বরফের দেশ নামে ডাকে। আইসল্যান্ডের কঠোর এবং অনিয়মিত জলবায়ুর কারণে এদেশে মশা বা সাপ নেই, যা এই প্রাণীদের তাদের জীবনচক্র সম্পন্ন করতে বাধা দেয়। বিশেষ করে তাপমাত্রা দ্রুত পরিবর্তন এবং হিমায়িত অবস্থার উপস্থিতি মশার প্রজনন চক্রকে ব্যাহত করে এবং সাপের বেঁচে থাকার জন্য এদেশের জলবায়ু খুবই ঠান্ডা, তাই এখানে মশা ও সাপ সহজে টিকে থাকতে পারে না। অনেকেরই ধারণা আইসল্যান্ডের আবহাওয়া অত্যাধিক ঠান্ডা, তবে বাস্তবে তা মোটেও সঠিক নয়। দেশটির আবহাওয়া মাঝারি ধরনের, অর্থাৎ বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। শীতকালে এদেশের গড় তাপমাত্রা -1 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয়ে থাকে। আইসল্যান্ড একটি রুক্ষ দেশ হওয়ায় এখানে গাছের পরিমাণ খুবই কম, তাই এদেশে কোনো বনও নেই। আইসল্যান্ডের পানি এতটাই বিশুদ্ধ যে কোনো প্রকার বিশুদ্ধকরণ প্রক্রিয়া ছাড়াই পানি প্রত্যেক ঘরে ঘরে সরবরাহ করা হয়। এদেশে কোস্টগার্ড ব্যতীত স্থায়ী কোনো সামরিক বাহিনী নেই এবং আইসল্যান্ডের পুলিশ তাদের সাথে অস্ত্র হিসাবে বন্দুক বহন করে না। এর কারণ সেখানে অপরাধ খুব কম হয় এবং বড় ধরনের কোনো অপরাধ প্রায় অস্তিত্বহীন। আর্কটিক শিয়াল হল এখানকার একমাত্র স্থল স্তন্যপায়ী প্রাণী, যা শেষ বরফ যুগের পরে প্রাকৃতিকভাবে দ্বীপটিকে উপনিবেশ করেছে। এদেশে রয়েছে তাদের নিজস্ব প্রজাতির কিছু ঘোড়া। যদিও এর আকার অন্যান্য ঘোড়াদের থেকে কিছুটা ছোট, তবুও ঘোড়াগুলো তার শক্তি, সহনশীলতা এবং কোমল মেজাজের জন্য পৃথিবীতে সুপরিচিত। আইসল্যান্ডিক ভেড়াগুলিকে ঐতিহ্যগতভাবে গ্রীষ্মকালের মাসগুলিতে খোলা চারণভূমি এবং পাহাড়ি ভূখণ্ডে অবাধে বিচরণ করার অনুমতি দেওয়া হয়। এদেশের বেশিরভাগ সমুদ্রকূল কালো রঙের, যা আগ্নেয়গিরির কালো বালি এবং ছাই দ্বারা গঠিত, এবং এই সমুদ্রকূলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। শীতকালে আইসল্যান্ডে দিনগুলি বেশ ছোট হয়ে থাকে, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে। উদাহরণস্বরূপ বছরের সবচেয়ে ছোট দিনে মাত্র 4-5 ঘন্টা দিনের আলো থাকে, কিন্তু অপরদিকে গ্রীষ্মকালের দিনগুলো অনেক বড় হয়ে থাকে।
আইসল্যান্ডকে পৃথিবীর অন্যতম সুন্দর দেশগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। আপনারা মোবাইল ফোন বা কম্পিউটার স্ক্রিনে প্রাকৃতিক দৃশ্যের যেসব সুন্দর ওয়ালপেপার দেখতে পান, তাদের অনেকগুলোই কিন্তু এই আইসল্যান্ডে অবস্থিত। বরফের কনকনে ঠান্ডা হিমবাহ থেকে শুরু করে আগ্নেয়গিরির উত্তপ্ত লাভা অথবা বিশাল সুউচ্চ জলপ্রপাত, কি নেই এদেশে? এসব প্রাকৃতিক বৈচিত্র্যতাই এদেশকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আইসল্যান্ডকে ঝর্ণার দেশ হিসেবে বললেও বোধহয় কোনো ভুল হবে না, কারণ এদেশে ছোট বড় সব মিলিয়ে প্রায় 10,000-এর মতো ঝর্ণা এবং জলপ্রপাত রয়েছে। এদের মধ্যে বিখ্যাত হল কির্কজুফেল, স্কোগাফস, এসভার্টিফস, সেলিয়ালান্সফস এবং ডেটিফস। কির্কজুফেল আইসল্যান্ডের সবচেয়ে ছবি তোলা ঝর্ণা হিসেবে বিবেচনা করা হয় এবং এর পাশেই দাঁড়িয়ে আছে 463 মিটার উঁচু এক পাহাড় চূড়া। এ ঝর্ণার স্বচ্ছ পানি এবং শান্ত স্রোতধারা এটিকে দিয়েছে এক অপরূপ সৌন্দর্য। অপরদিকে স্কোগাফসও আইসল্যান্ডের একটি শ্বাসরুদ্ধকর সুন্দর জলপ্রপাত। এটির উচ্চতা 60 মিটার এবং প্রস্থ 25 মিটার। এর আয়তক্ষেত্রাকার আকৃতি, শক্তিশালী পানি প্রবাহ এবং এর কুয়াশায় তৈরি হওয়া প্রাণবন্ত রংধনু সত্যিই একটি মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। তাই অনেক পর্যটক বছরের বিভিন্ন সময়ে এই জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করতে আসে। এছাড়াও সুন্দর জলপ্রপাতের পাশাপাশি আইসল্যান্ডে ইউরোপের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাতও আছে, যার নাম হচ্ছে ডেটিফস। জলপ্রপাত ছাড়াও আইসল্যান্ডে রয়েছে ইউরোপের বৃহত্তম হিমবাহ, যা ভাতনায়ুকুল ন্যাশনাল পার্ক নামে পরিচিত। এটি ৭,৭০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এবং এর হিমবাহের নিচেই অবস্থান করছে সক্রিয় কিছু আগ্নেয়গিরি। এখানে আসলে আপনারা glacier hiking, ice climbing, snow মোবাইলিংয়ের মতো অ্যাক্টিভিটি উপভোগ করতে পারবেন। আইসল্যান্ড আসবেন আর অরোরা দেখবেন না, সেটা কি হয়? অরোরা বোরেলিস বা নর্দার্ন লাইটস আইসল্যান্ডের সবচেয়ে বিস্ময়কর এবং আইকনিক প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে একটি। এই রঙিন আলোগুলি আর্কটিক আকাশ জুড়ে সবুজ, গোলাপি, বেগুনি এবং কখনো কখনো লাল রঙের ঢেউয়ে নেচে বেড়ায়, যা সারা বিশ্ব থেকে ভ্রমণকারীদের আকর্ষণ করে। এই রঙিন আলোগুলো দেখলে আপনার কাছে হয়তো বাস্তবের চেয়ে কাল্পনিক জগৎ বলেই বেশি মনে হবে। আইসল্যান্ডের কালো সমুদ্রতীরগুলো ফটোগ্রাফারদের জন্য এক স্বর্গরাজ্য। এখানকার কালো বালির ওপর স্বচ্ছ বরফের টুকরা এমনভাবে ছড়ানো থাকে যা দেখতে হীরকের মতো মনে হয়। তাই এই সমুদ্রতীরকে ডায়মন্ড বিচও বলে। হলিউড বলিউডের কিছু বিখ্যাত মুভির শুটিং কিন্তু এই জায়গাগুলোতেই করা হয়েছে, যেগুলো দেখলে আপনারা সহজেই চিনে ফেলতে পারবেন। পরিশেষে বলতে চাই, প্রাকৃতিক সৌন্দর্য, অজানা সংস্কৃতি এবং নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য আইসল্যান্ড একটি অতুলনীয় স্থান। আপনারা চাইলে দেশটি ঘুরে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।